আমার ননদেরা খুব চালাক, তোমাদের ননদেরা খুব চালাক? কি করে শুধু ভাইয়ের কাছে নিব, কি করে শুধু ভাইয়ের কাছে নিব, এই বাহানায় থাকে। শুধু নিব, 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 নিব। এই তো সেদিনই মেয়ের বিয়েতে 1 ভরি সোনার গলার চেন দিলাম। আজকে আবার আমার স্বামীকে আমার ননদ ফোন করে বলে, "ভাই, ছেলের বিয়ে লাগিয়েছি, কোনো গিফট দিতে লাগবে না, শুধু 50,000 টাকা দিস, তাহলেই হবে।" আচ্ছা, কিভাবে আমরা টাকাটা জোগাড় করব, কোথা থেকে নিয়ে আসব, সেই আর খোঁজ খবর নিবে না। খালি নিতে পারলেই বাঁচে, খালি নিবে আর নিবে। একটা খালি মকা থাকার দরকার আছে, মকা পেলেই খালি ভাইয়ের কাছে চাইবে, এটা দিতে হবে, ওটা দিতে হবে, দাও আর দাও। আর ভাইয়ের কাছে খালি নিতেই থাকবে, নিতেই থাকবে। আমার স্বামী কি করে দিবে সেই চিন্তায় থাকে, কি করব না করব এই চিন্তায় থাকে। আচ্ছা, বইনের কি একটু ভাবার দরকার ছিল না যে ভাই কোথা থেকে পাবে? তাদেরও তো একটা সংসার আছে, তাদেরও তো বাচ্চা কাচ্চা আছে। ভাই তো কোনো বিজনেস করে না, ভাই কোথা থেকে এত টাকা পাবে? এই তো গলার চেন দিলাম, আবার বলে টাকা দিতে লাগবে। যখন থেকে বোনেতে ফোন দিয়েছে যে ভাই 50,000 টাকা দিবি, তখন থেকে আমার স্বামী চিন্তায় বাঁচে না, কি করে বিয়েতে যাব, বিয়েতে না গেলেও হবে না, মুখের সামনে তো বলেই দিল 50,000 টাকা লাগবে, এখন তো আমাকে জোগাড় করতেই হবে, না যদি দিতে পারি তাহলে বোন তো মন খারাপ করে থাকবে। সব সময় চিন্তায় থাকে, কোথা থেকে টাকাটা আনবো, কি করব, কোথা থেকে দেনা করব, কোথা থেকে ধার নিব, কোথা থেকে কিস্তি নিব, এরকম চাপে থাকে। বইন চাইতে পারলেই হলো ভাইয়ের কাছ থেকে, ভাই কোথা থেকে এনে দিবে সেটা আর চিন্তা জ্বালা নাই। ভাই যেখান থেকে পারুক সেখান থেকেই আনবে, ডাকাতি করে হোক, চুরি করে হোক, ছিনতাই করে হোক, জমি বিক্রি করে হোক, বাড়ির জিনিসপত্র বিক্রি করে হোক, বউয়ের গহনা বিক্রি করে হোক, যেইভাবে হোক টাকা তাকে দিতেই হবে। এইরকম ধান্দায় থাকে বইনগুলা। বইন আর মায়া করে না ভাইয়ের। আমি যদি বলতে যাই তাহলে আমি ননদের কাছেও খারাপ হয়ে যাই, স্বামীর কাছেও খারাপ হয়ে যায়, এই জন্য আমি বলতে যাই না। যাও প্রাণের স্বামী, তুমি কিভাবে দিতে পারো দাও, তুমি যদি জুটাতে পারো তাহলে আমার কি, তুমি দাও। এই জন্য আমি ছেড়েই দিয়েছি বলা। আমি শুধু এই কারণেই বলি যে আমার স্বামীটা কত চিন্তায় থাকে যে কি করে টাকা দিব, কি করে কিস্তি তুলবো, এই যে চাপ, এই চাপ দেখেই আমি বলতে যাই। টেনশনে টেনশনে আমার স্বামী তো অসুস্থ হয়ে যায়, ওই টেনশন দেখে আমিও অসুস্থ হয়ে যাই, এই জন্যই বলি। কিন্তু তুমি টাকা ম্যানেজ করতে পারো না, ধার করো, ম্যানেজ করো, মানসিক অশান্তিতে থাকো, মানসিক চাপে থাকো, তখনই আমি দেখতে পাই না। এই জন্য বলি, এই মানসিক চাপ নিয়ে তুমি তো অসুস্থ হয়ে যাবে, তোমার জ্বালায় আমি অসুস্থ হয়ে যাই। তুমি জুটাতে পারলে বাড়ি ঘর সব কিছু দিয়ে দাও, তাতে কোনো আমার আপত্তি নাই। তুমি হাই হুতাশ করো, টেনশনে থাকো, চিন্তায় থাকো, অসুস্থর মতন থাকো, এই জন্যই আমি বলতে চাই। তবুও তো বলা ছেড়ে দিয়েছি, যা ইচ্ছা তাই করো।